ফিলামেন্টটাই লাইটটা পুরো জ্বলবে।
ডিআরএলটা আছে,
আবারও বললাম, এটা তো থাকছে আপনার গ্যারেন্টি, চার্জার, মোটর, কন্ট্রোলার, battery সবেতে গ্যারেন্টি।
গ্যারান্টি থাকছে। আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে চলো আবারও একটি মডেল যেটা থাকছে, কি থাকছে?
খুব অ্যাগ্রেসিভ লুক এই মডেলটার।
আচ্ছা,
মডেলটার নাম হচ্ছে জ্যাগুয়ার।
জ্যাগুয়ার। কত কত পাওয়া যায়? মোটামুটি 15,000 থেকে স্টার্টিং আমরা পাই, এছাড়া 1 লাখ 1.5 লাখ টাকারও আমরা সাইকেল দেখতে পাই। তো সেখানে দাঁড়িয়ে scooty কি করে সম্ভব হচ্ছে?
একদম একদম নিশ্চয়ই সম্ভব, সম্ভব না কেন? এখন সম্ভবকে
ভিডিও দেখে আসলে কিছু না কিছু তো হবেই।
ভিডিও দেখে আসলে নিশ্চয়ই কিছু করে দেবো।
আচ্ছা, তারপর তারপর
এরপরে আমাদের রেট্রো মডেলের গাড়ি ম্যাগনাম।
আচ্ছা
ডিসক্রিপশনে কোনো রকম কোনো সমস্যা কল করবেন, ঠিক আছে, আমরা গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা 39,000 দেখে নিলাম, আবার দেখলাম গ্যারান্টি।
একদম।
এবার আমরা চলো ওখান থেকে দেখি শুরু করি যে হলুদ পরিটা কি থাকছে। একই মডেল।
পরপর একই মডেল রয়েছে তিন আমাদের, এটা তার ব্ল্যাক মডেল রয়েছে, খুব সুন্দর।
আচ্ছা,
এটার ব্ল্যাকটা শুধু ব্ল্যাক নয়, ব্ল্যাকের মধ্যে একটা গ্লসি ভাব আছে, একটু জুম করে দেখাও তাহলে বুঝতে পারবে।
একদম থেকে আজকে আমি চলে এসেছি কোথায় জানবো, এবং 2025 সাল কিন্তু চলে এসেছে, সাথে সাথে জানবার বিষয় আছে আমাদের আজকের দিনে দাঁড়িয়ে যারা scooty কিনবে। হ্যাঁ, আমরা বাজারে কিন্তু অনেক রকম বা অনেক দামে আমরা দেখতে পাচ্ছি, তবে তুমি থাম্বনেইল এছাড়া টাইটেলে দেখেছো 39,900 টাকায় এখানেও নাকি scooty পাওয়া যাচ্ছে। আচ্ছা, 39,900 টাকায় কি scooty পাওয়া সম্ভব? এইটাই তো আজকে আমাদের জানবার বিষয়। এবং বাজারে যেভাবে আমরা গাড়ি দেখছি, কোথাও কত 32, কোথাও 31, 31,000-এ সাইকেল পাওয়া যায় না, 31,000-এ 32,000-এ আমরা scooty পাচ্ছি 2025 সালে অবি। এটা কি সত্যি? এটা কি সত্যি ভাই?
নিশ্চয়ই, একদম সত্যি, একদম সত্যি।
আচ্ছা,
আমরা 39,900-তে আপনাকে গাড়ি দেবো, সাথে তিনটে সার্ভিস দেবো ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
গাড়িতে কোনো রকম কোনো প্রবলেম হলে আপনি গ্যারেন্টি পাবেন 1 বছরের মধ্যে, charger, motor, controller, battery গ্যারেন্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে সম্ভব?
শুধুমাত্র scooty
কিভাবে সম্ভব 39,900 টাকায় কিভাবে সম্ভব?
নিশ্চয়ই সম্ভব,
একটা সাইকেল যদি আমরা নর্মালি একটা যদি সাইকেল একটু ভালো রেঞ্জের নিতে চাই, তো সেখানে দাঁড়িয়ে মোটামুটি আজকের দিনে দাঁড়িয়ে মানে সেখানে বন্ধুদেরকে নতুন করে কিছু বলবার থাকে না। কত কত পাওয়া যায়? মোটামুটি 15,000 থেকে স্টার্টিং আমরা পাই, এছাড়া 1 লাখ 1.5 লাখ টাকারও আমরা সাইকেল দেখতে পাই। তো সেখানে দাঁড়িয়ে scooty কি করে সম্ভব হচ্ছে?
একদম একদম নিশ্চয়ই সম্ভব, সম্ভব না কেন? এখন সম্ভবকে অসম্ভবকেই আমরা সম্ভব করে তুলেছি।
কোথায় এটা?
দেখুন, এই হচ্ছে গাড়ি আপনার, ঠিক আছে।
হুম হুম,
এই গাড়ির মধ্যে আপনার যত রকম ফিচার্স রয়েছে সব আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনি একটা 70-80 হাজার টাকা গাড়ির মধ্যে যে ফিচার গুলো পাবেন, এর মধ্যে সেম জিনিস পাবেন আপনি।
আচ্ছা, আমি 70,000 টাকা দিয়ে গাড়ি কিনবো কেন?
এবার আপনার পছন্দ অপছন্দ সব দিক থেকে আপনি যদি দেখেন, এই গাড়িটি হচ্ছে সব থেকে বেস্ট আপনার প্রাইসের অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, তাই।
এই গাড়িটির মধ্যে আপনি নর্মাল আপনি পেট্রোল গাড়ির মতো হ্যান্ডেল লক করতে পারবেন।
আচ্ছা
গাড়ির মধ্যে আপনি তিনটে গিয়ার ফাংশন পাবেন।
আচ্ছা
গাড়ির মধ্যে আপনার এত বড় আপনি ডিসপ্লে পাচ্ছেন একটা,
আচ্ছা, আচ্ছা, ডিসপ্লেও থাকছে। ডিসপ্লে তো সব জায়গায় থাকে এবং সব গাড়িতে থাকে, তো এটাতে নতুন কি আছে আমাকে একটু দেখাও তো। কি ইন্ডিকেটর, লাইট এবং এই ফাইবার, এছাড়া মোটর কন্ট্রোলার সবই তো গাড়িতে দেখতে পায়। তবে তোমার কাছে নতুনটা কি পাচ্ছি? নতুন।
আরে মৃণাল দা, নতুন আপনি কি চাইছেন?
আচ্ছা
আমরা দিচ্ছি গ্যারেন্টি। আমরা 39,900 টাকায় গাড়ি দিয়ে সবাই যায় যেখানে ওয়ারেন্টি, আমরা সেখানে গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা
কোনো রকম কোনো সমস্যা হলে আমরা জিনিসটা রিপ্লেসমেন্ট করে দেবো, তাও নিজেদের দায়িত্বে।
আচ্ছা, মানে 39,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ scooty 2025 সালে দাঁড়িয়ে, তারপরেও পেয়ে যাচ্ছ কি গ্যারান্টি।
গ্যারেন্টি একদম।
মানে এটা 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 কোথাও না কোথাও নতুন তো অবশ্যই আছে, নতুন তো অবশ্যই আছে। তাহলে এখানে মোটামুটি আমরা ব্যাটারি কি পাচ্ছি?
আপনার ব্যাটারি, আপনার 4টে ব্যাটারি দিয়ে পাবেন, মানে 48 ভোল্ট করে ব্যাটারি পাবেন আপনি।
আচ্ছা,
50 থেকে 55-র মধ্যে আপনি মাইলেজ পেয়ে যাবেন একদম।
হ্যাঁ, 50 থেকে 55-র কাছাকাছি।
50 থেকে 55-র কাছে।
খরচার কথা বলে কি থাকছে?
খরচার কথা আপনার এক ইউনিট একবার ফুল চার্জ করতে গেলে
মোটামুটি 7, 8, 9 টাকা একদম।
7, 8, 9 টাকা।
পরে চলো আমরা এখানে নতুন কিছু দেখে নিলাম, যেখানে আমরা পেয়ে গেলাম গ্যারান্টি। 39,900 টাকায় আমরা পেয়ে যাচ্ছি গ্যারান্টি।
একদম, শুধুমাত্র scooty কে।
এইটা scooty কে কোথায় এটা?
এটা হচ্ছে আপনার মধ্যমগ্রাম বিটি কলেজ, শেরে পাঞ্জাব ধাবা সিগন্যাল, ঠিক তারপরে আপনি একদম বাই রোড আসলে একদম রোডের উপরে আমাদের শোরুম, আসলেই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, নিচে বা ডিসক্রিপশনে। কোনো রকম কোনো সমস্যা কল করবেন, ঠিক আছে, আমরা গাইড করে দেবো
আচ্ছা। আমরা 39,000 দেখে নিলাম, আবার দেখলাম গ্যারান্টি।
একদম।
এবার আমরা চলো ওখান থেকে দেখি শুরু করি যে হলুদ পরিটা কি থাকছে, কি থাকছে হলুদ পরিটা, কি থাকছে?
ঠিক আছে, আমরা আরো নতুন চমক নিয়ে এসেছি একটা
নতুন চমক।
খুব সুন্দর বডি কোয়ালিটি, 50,000 টাকায় স্পেশাল ডিসকাউন্ট অফার, 60 32, 5টা ব্যাটারি দিয়ে গাড়ি দেবো।
আচ্ছা, 5টা ব্যাটারি দিয়ে
5টা ব্যাটারি 50,000 টাকা, মাইলেজ থাকবে 60 থেকে 65।
50,000 টাকা। এটাই না, আমি তোমাদেরকে প্রথমে বললাম কোথাও 32,000, কোথাও 34,000। আজকে আমি এখানে দেখছি 39,900 টাকায়। আবারও এখানে দেখে যাচ্ছি কি 5খানা ব্যাটারি দিয়ে কি করছে এগুলো, কি খেলা হচ্ছে নাকি?
একদম খেলা হবে এখন, শুধু খেলাই তো করতে হবে, খেলাই করলেই তো তারপরে গিয়ে আমরা কাস্টমারের কাছ থেকে ফিডব্যাকটা নিতে পারবো, তাই না?
খেলা হচ্ছে এটা। না না, ইয়ার্কি হচ্ছে না তো।
আমাদের একদমই আর কি না, আর কি কেন না,
তুমি এখানে একরকম বলবে, কাস্টমার যখন আসবে একরকম বলবে, এটা তো বন্ধুরা তোমরা জানো আমার প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু অরিজিনাল তোমাদেরকে প্রোভাইড করে থাকি এবং অথেন্টিক।
একদমই নয়। আসুক বন্ধুরা,
একমাত্র Banglar MS paul YouTube চ্যানেলে কিন্তু কোথাও তোমরা ফেক পাবে না। হ্যাঁ, ইউটিউবে যেটা দেখছো সেটাই কিন্তু এখানে পাবে। যদি না পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট অবশ্যই করতে হবে। 5টা ব্যাটারি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি 50,000 টাকায়।
50,000 টাকায় ইউএমটের উনাগি মডেল।
আচ্ছা
ফাইবার কোয়ালিটি দেখতে হবে, ফাইবার কোয়ালিটি, ফাইবার কোয়ালিটি এসে চেক করতে হবে।
আচ্ছা আচ্ছা
আসে scooty চেক করলে বুঝতে পারবেন এর কি ফাইবার কোয়ালিটি আছে। স্পেশাল ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো, লেডিসদের জন্য সব থেকে ভালো এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে পিছনে আমি কি দেখছি? পিছনে পিছনে দেখতে পাচ্ছি কি হ্যাঁ, বস্তা, সিমেন্টের বস্তা নিয়ে যাবো।
আলাদা করে একটা কেরিয়ার র্যাক করা রয়েছে, একদম কোন রকম যে কোনো বস্তা, সিমেন্ট আলুর বস্তা, যে কোনো বস্তা আপনি নিয়ে যেতে পারবেন, আলাদা করে সেটা জায়গা করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপর আমাদের আর একটা মডেল, খুব সুন্দর দেখতে মডেলটা, একদম কালারটাও খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইভেন্টের জেবি মডেল, এটা জেবি মডেল।
ইভেন্টের জেভি মডেল।
জি, এটা আপনার আলাদা আলাদা রেঞ্জ দিয়ে হয়, 60-32ও করা যায়, 5টা ব্যাটারি দিয়েও গাড়ি নিতে পারেন, 6টা ব্যাটারি দিয়েও গাড়ি নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো মাইলেজ কি থাকছে? যদি 5 ব্যাটারির কথা বলি, 5 ব্যাটারির কথা যদি বলি।
মাইলেজ 5টা ব্যাটারি যদি কথা বলেন, 5টা ব্যাটারিতে আপনার মাইলেজ থাকছে হচ্ছে 60 থেকে 65, ঠিক আছে।
আচ্ছা,
72-32 6টা ব্যাটারি দিয়ে 100+ মাইলেজ আছে।
হ্যাঁ, 2025 সালের প্রথম তোমার কাছে এসে ভিডিও, এবং 2024 সালে লাস্ট এসেছিলাম কবে আমার কাছে মনে নেই। 2025 সালে আমরা দেখে নিলাম প্রথমে তোমার কাছে যেটা দাম তো পেয়ে গেলাম বন্ধুরা, কততে পাচ্ছি অবশ্যই কমেন্ট করে ভুললো না। হ্যাঁ, তবে 2025 সালে কি থাকছে, স্পেশালাইজড অফার কি থাকছে?
2025 সালে আমরা স্পেশাল যে ডিসকাউন্টটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা 2000 টাকার একটা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের শোরুম ডিসকাউন্ট সবসময় চলে, আমরা এক্সট্রা আরো 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়ির দাম রাখছি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িতে সব রকম যত রকম মেনটেন্যান্স থেকে শুরু করে শোরুম সার্ভিস থেকে শুরু করে সবকিছুই আমরা প্রোভাইড করেছি এর আগেও, আর এখনো করবো।
হুম,
এমন নয় যে ডিসকাউন্ট দিচ্ছি মানে কিছু প্রোভাইড করবো না, সবকিছুই প্রোভাইড দিয়ে পাবেন।
আচ্ছা
কালার এটার অনেক কিছু রয়েছে, একটা রেড কালার রয়েছে, একটা আপনার হচ্ছে ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অনেক রকম রয়েছে।
প্রাইসে যদি বলি, প্রাইস কি থাকছে এটাতে?
প্রাইস যদি 6টা ব্যাটারি দিয়ে নেওয়া হয় এই গাড়িটা, তাহলে 72-32-এর দাম আছে হচ্ছে 65,500।
65,500। এটা কি ডিসকাউন্ট দিয়ে হচ্ছে নাকি না ডাইরেক্ট কি হচ্ছে?
এটা সেল প্রাইস আছে। এরপরে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আমি আরো কিছু ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট
হ্যাঁ, নিশ্চয়ই দাদার ভিডিও এসে দেখাতে হবে যে আমি এই ভিডিওটা দেখে এসেছি দাদা, তাহলে আমি ডিসকাউন্ট করে দেবো।
একদম একদম একদম, অবশ্যই দেখাতে কিন্তু ভুলবে না। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে পেট্রোল এবং ডিজেলের যেইভাবে দাম বেড়ে গেছে, তো সেখানে অবশ্যই কিন্তু এখন scooty র কোথাও না কোথাও কিন্তু খুবই দরকার পড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চলো আবারও একটি মডেল যেটা থাকছে, কি থাকছে?
খুব অ্যাগ্রেসিভ লুক এই মডেলটার, মডেলটার নাম হচ্ছে জ্যাগুয়ার।
আচ্ছা, জ্যাগুয়ার,
আমি বলবো দাদাকে একটু মডেলটা ভালো করে একটু দেখিয়ে দিতে।
একদম জ্যাগুয়ার মার্কেটে কিন্তু প্রচুর খেলছে।
ব্ল্যাক কালার জ্যাগুয়ারটা খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা
ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। এত সেল এখন আমাদের শোরুমে গাড়িটা নেই, গাড়ি আসলেই বেরিয়ে যায়, আসলেই বেরিয়ে যায়,
আচ্ছা, মানে 2024 সালেও প্রচুর খেলেছে, 2025-এও খেলবে।
একদম খুব সুন্দর।
আচ্ছা, কি থাকছে এর উপরে, কি থাকছে প্রাইস?
প্রাইস থাকছে হচ্ছে জ্যাগুয়ারের আপনার যদি 60-32 দিয়ে নেওয়া হয় জ্যাগুয়ার, তাহলে প্রাইস থাকছে হচ্ছে 71,100।
হ্যাঁ, 71,100। আচ্ছা,
আর যদি 72-32 দিয়ে নেওয়া হয় তাহলে প্রাইস থাকছে হচ্ছে 73,600।
তবে সামনের স্পেসটাও কিন্তু অনেকটাই বড়,
খুব সুন্দর স্পেস, খুব সুন্দর স্পেস।
সত্যি।
এই গাড়িটি চালানোর পর বুঝতে পারবেন যে কতটা স্মুথ গাড়িটা।
বাহ, সত্যিই তাই।
বাহ,
সেম আবার আমরা দিচ্ছি এটাতে গ্যারেন্টি, একদম Charger, motor, controller, battery সবকিছুতে থাকবে গ্যারেন্টি একদম।
এটা তো গ্যারান্টি motor controller। আচ্ছা, দাম থাকছে কত?
দাম থাকছে আপনার 72-32 ব্যাটারি দিয়ে নিলে
71,500,
71,600।
71,600। আচ্ছা, ভিডিও দেখে আসলে কিছু না কিছু তো হবেই।
ভিডিও দেখে আসলে নিশ্চয়ই কিছু করে দেবো।
আচ্ছা, তারপর তারপর
এরপরে আমাদের রেট্রো মডেলের গাড়ি ম্যাগনাম,
আচ্ছা, ম্যাগনাস ম্যাগনা, ম্যাগনা।
গাড়ির ম্যাগনাম
এখানে ফুটরেস্ট থাকছে, তাই তো?
একদম।
ফুটরেস্টও থাকছে। বাহ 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 বাহ, ফুটরেস্ট থাকছে। কি থাকছে এটাতে?
এটার ম্যাগনামের প্রাইস আপনার থাকছে হচ্ছে, যদি কেউ 60-32 নেয় 5টা ব্যাটারি দিয়ে তাহলে দাম থাকবে হচ্ছে 67,600।
আচ্ছা,
যদি কেউ 6টা ব্যাটারি দিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে দাম থাকবে হচ্ছে 70,100।
আচ্ছা
কেউ যদি মনে করে আমার আরো বেশি মাইলেজ চাই, আমার 110-এর প্লাস চাই মাইলেজ, 110 থেকে 20 চাই, সেক্ষেত্রে দাম থাকছে হচ্ছে 77,100।
আচ্ছা আচ্ছা, 77।
আবারও বলে দিচ্ছি, যা যা প্রাইস আমি বলছি এই প্রাইসগুলো সেলিং প্রাইস আছে, কিন্তু দাদার ভিডিও দেখে আসলে নিশ্চয়ই আমি কিছু না কিছু ডিসকাউন্ট করে দেবো, এটা কথা থাকলো।
আচ্ছা, তারপরে একই মডেল, পরপর একই মডেল।
পরপর একই মডেল রয়েছে তিন আমাদের, এটা তার ব্ল্যাক মডেল রয়েছে, খুব সুন্দর।
আচ্ছা,
এটার ব্ল্যাকটা শুধু ব্ল্যাক না, ব্ল্যাকের মধ্যে একটা গ্লসি ভাব আছে, একটু জুম করে দেখাও তাহলে বুঝতে পারবেন।
একদম একদম একদম। এর হুইল কত থাকছে?
এর 10 ইঞ্চি হুইল আছে, সামনে ডিশ আছে, পেছনে ড্রাম আছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব সুন্দর।
আচ্ছা, পিছনে ড্রাম থাকছে, সামনে ডিশ। আচ্ছা,
এর মধ্যে এখানে তিনটে মডেল রয়েছে। এর ব্ল্যাক মডেলটা যদি কেউ নেয়, যদি কেউ মনে করে আমার দোকান রয়েছে, আমি মালপত্র বহন করে নিয়ে যাই, ঠিক আছে, আমার বেশি স্পেস চাই, আমি দাদাকে বলবো একটু স্পেসটা দেখিয়ে দিতে।
আচ্ছা,
এর অনেকটা স্পেস ওই গাড়িগুলোর থেকে, শুধু ব্ল্যাক মডেলটাই স্পেস অনেকটা পাওয়া যাবে।
একদম একদম, সত্যি তাই, সত্যি তাই, অনেকটাই স্পেস, অনেকটাই স্পেস। তারপরে
প্রত্যেকটা গাড়িতে এরকম করে একটা কি পাবেন, যেটা দিয়ে আপনি গাড়িতে অন অফ করতে পারবেন, গাড়িতে অ্যালার্ম লাগাতে পারবেন, অ্যান্টি থেফট করতে পারবেন, যেটাকে বলে রিমোট।
রিমোট কন্ট্রোল যেটাকে বলো, একদম Remote control. তারপরে এটাতে কি থাকছে? এটা তো মানে কি বলবো, একদম।
এটা তো কিছু বলারই নেই, এটা যতটা প্রাইসে আমরা রেখেছি আশা করি অন্য কেউ প্রাইসে রাখেনি এখন অবধি।
হ্যাঁ,
এটার মডেলটার নাম হচ্ছে উলফ প্রো।
আচ্ছা, হুম
এটার আপনার 72-32 দিয়ে একদম 6টা ব্যাটারি দিয়ে দাম আছে হচ্ছে আপনার 66,100।
হুম
আর 60-32 দিয়ে নিলে দাম আছে হচ্ছে 63,600। দুটো কালার হবে, একটা অরেঞ্জ কালার আর একটা স্কাই ব্লু কালার, এই দুটো কালার হয়ে যাবে।
63,600। হ্যাঁ,
এটার পুরোটা আপনার ফিলামেন্টটাই লাইটটা পুরো জ্বলবে।
ডিআরএলটা আছে,
আবারও বললাম, এটা তো থাকছে আপনার গ্যারেন্টি, চার্জার, মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সবেতে গ্যারেন্টি।
গ্যারান্টি থাকছে। আচ্ছা, তারপরে তারপর
সব থেকে ইভেন্টের টপ মডেল হচ্ছে এসএসইউপি মডেল।
আচ্ছা
এখনো অবধি টপ মডেল আনরেজিস্টারে এসএসইউপি মডেল।
আচ্ছা,
তো এই গাড়িটার মধ্যে সামনে ডিশ, পেছনেও ডিশ, ডবল ডিশের গাড়ি আছে।
ডাবল ডিশ। আচ্ছা, এটাতেও ফুটরেস্ট থাকছে।
এটাতেও ফুটরেস্ট থাকছে ইনবিল্ট, আলাদা করে কিছু লাগাতে হবে না। যদি আপনি চান যে আপনি লেডিস ফুটরেস্ট আলাদা করে রাখবেন, তারও কোম্পানি জায়গা করে দিচ্ছে, সকারের সাথে লাগানো হবে, আমরাই এখান থেকে লাগিয়ে দেবো যদি কেউ চায়।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিলে এখন কি হেলমেট পাওয়া যাচ্ছে? হেলমেট কি দিচ্ছে?
একদম পাওয়া যাচ্ছে, কেন পাওয়া যাবে না?
আচ্ছা,
স্কুটেকে যখনই আপনি গাড়ি নেবেন আপনি হেলমেট পাবেন, হেলমেট আমরা প্রোভাইড অফার থাক কি না থাক,
হ্যাঁ হ্যাঁ, সেটা অফার থাক আর অফার না থাক। আচ্ছা, তাহলে অবশ্যই আসতে হবে।
একদম আসতে হবে, ভিজিট করতে হবে, গাড়িগুলো দেখতে হবে।
আচ্ছা
দরকার হলে নতুন গাড়ি যদি চালিয়ে টেস্ট ড্রাইভ নিতে চায় তাও আমরা দিয়ে দেবো, যদি কেউ মনে করে।
আচ্ছা, কত কিলোমিটার অবধি ডেলিভারি ফ্রি থাকছে?
ডেলিভারি ফ্রি থাকছে আপনার 10 থেকে 20 কিলোমিটার
20 কিলোমিটার। আচ্ছা, যারা দূর থেকে দেখছে তাদের তাদের বিশেষ হয়ে যাবে।
হয়ে যাবে। আমরা কিছুদিন আগেই বনগাঁতে ডেলিভারি করেছি, বনগাঁতে ডেলিভারি ছিল হচ্ছে 59 কিলোমিটার, 59 কিলোমিটার।
আচ্ছা, বনগাঁতেও হয়েছে একদম,
শোরুমে আসলে দেখিয়ে দেবো, 59 কিলোমিটার আমরা ডেলিভারি করেছি। তাও কোন গাড়ি?
সেটাও ফ্রিতে, সেটাও।
আমরা এই গাড়ি 39,900-র গাড়ি আমরা বনগাঁতে ডেলিভারি করেছি। তার মানে বুঝতে পারছেন যে গাড়ি শুধু দামের জন্য নয়, গাড়ির দামটা কম বলে এরকম নয় যে গাড়ি কিন্তু পারফরমেন্স খারাপ।
আচ্ছা
আমরা এই গাড়ি সেল করেছি, আপনাকে কাস্টমারের সাথে কথা বলিয়ে দেবো আসলে যে গাড়ির ফিডব্যাক খুব সুন্দর।
আচ্ছা, তো বন্ধুরা আমরা আজকে দেখে নিলাম যেটা হচ্ছে স্কুটেকে এলে পরে হ্যাঁ 39,900 টাকায় কিন্তু আমরা এখন এই সময় দাঁড়িয়ে 2025 সালে দাঁড়িয়ে কিন্তু গাড়ি পেয়ে যাব। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব তুমি গাড়ি ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না, তোমার দায়িত্ব অবশ্যই তুমি গাড়ি ভেরিফাই করে নেবে। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে তো নাম্বার আছেই, তো অবশ্যই তোমরা যোগাযোগ করে চলে আসতে পারো। ভাইকে বলবো অসংখ্য ধন্যবাদ, হ্যাপি নিউ ইয়ার লাস্টে বললাম।
Happy new year, happy new year.
তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।